কই গেল, কই গেল আমার সব শেষ হয়ে গেল। নাই।
এ মাসুদ ভাই, পানির ভিতরে নেমে কান্নাকাটি করতেছেন কি লেগা?
আমার সারা জীবনের সম্পদ হারাই গেছে রে ভাই।
আরে আজব তোরে ভাই, আপনি সম্পদ নিয়ে পানিতে নামছেন কি লেগা? আর টাকা পয়সা নিয়ে কেউ পানিতে নামে? আর কয় টাকা হারাইছে?
আরে এক টাকার একটা লাল পয়সা, বিশ্বাস কর 20টা বছর ধরে আমি এটা যত্নে রাখতেছি, এটা সবসময় আমি এই খোসার মধ্যে রাখছি। গোসল করার সময় সুন্দর করে রাখতাম, আবার গোসল করে এটা রাখতাম। আমার বউ আমার মা কত জিজ্ঞাসা করতো কোমর কি, আমি কিচ্ছু কই নাই। ভাবছি সারা জীবনে এটাই সঞ্চয়, এটা দাম যখন বাড়বো তখন এটার বেচে আমি পোলাপানের ভবিষ্যৎ করবো রে ভাই। আমার সব শেষ।
আর ধরো মিয়া, আপনি এক টাকার লেগে এত কাহিনী করতেছেন, এমন ভাবে কান্দতেছেন মনে হয় কোনো মানুষ মরে গেছে। এই যে মানুষজন যে এতদিন কয় আমি বিশ্বাস করতাম না, আজকে স্বচক্ষে দেখলাম আপনি একটা জনম কিপটা।
তুই বুঝবি না আমার কষ্ট।
এটা কি মাইনষে খায়? এটা যদি আমি এখন গরুরে খাইতে দিই, গরু তো আমার গালাগালি করবো, অভিশাপ দিব যে এই পচা শাক কিল্লি কেন করে খাইতে দিছি। হ্যাঁ, বাজারে যায় উল্টা পাল্টা আলতু ফালতু জিনিস সব লয়ে আইবো, মনে হয় মাগনা দিচ্ছে, ও ভিক্ষা করে নিয়ে আইছে। কেন বাজারে আর ভালো কোনো কিছু পায় না? আয়া কইবো কি বাজারে এরা সবকিছু সেরা, তাইলে আশপাশে বাড়ি মানুষে ভালো জিনিস কই পায়? ফালতু জিনিস আমি সব রাখতে পারব না।
হায় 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 রে, শেষ শেষ শেষ, আমার সর্বনাশ হয়ে গেছে। এই সংসার তো কোনোদিন উন্নত হইতো না। আরে এত সুন্দর শাক, রিজিকের জিনিস কেউ এমনি ফালাই দেয়? আল্লাহ তো সর্বনাশ করে দিব তোমারে। আমার সুন্দর সংসার শেষ, ডুববা যাইবো গা, সরকার হয়ে যাইবো গা। আরে এত সুন্দর শাক, লক লকা তরতাজা শাক কেউ ফালাই দেয় এমনি?
কি কি করলে তুমি? এটা এত সুন্দর শাক, এর সাথে সুন্দর শাক আর হয় না। শাক পয়সা না বাইলার তলার মতো কালা হয়ে গেছে, তাও তুমি চোখে পারে না। তোমার কাছে মনে হয় এটা খুব ভালো শাক।
আরে সকালবেলা উঠেছে তুই একটা পাতা কালা হয়েছে কেন হয়েছে জানো?
কেন কালো হয়েছে?
আরে জমিতে চাষ করার সময় একটু সার বেশি দিছে, সেই জন্য এটা কালো লকলক হয়ে গেছে। এটা তো ভালো।
বাহ, এত সুন্দর শাক আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীও তো জীবনে দেখে নাই। তুমি বাজারের সবচেয়ে সেরা পচা যেই শাক ছিল সেইটাই লয়ে এসো।
এই কথায় কথায় কিন্তু আমার খালি অপমান আর অপদস্থ করা হইতাছে। হ্যাঁ, আমি কিন্তু এই অপমান সহ্য করবো না বললাম। যদিও একটা ভালো চিন্তা নিয়ে মাথার মধ্যে নতুন একটা জিনিস আবিষ্কার করছি, ভালো একটা বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু তুমি আমার মুডটাই নষ্ট করে দিছো।
তোমার মাথার মধ্যে বুঝি খুব ভালো বুদ্ধি আসে। আচ্ছা, এমন কি বুদ্ধি আছে যেই বুদ্ধি দিয়ে আমার জীবনটা ভালো করে তেনা তেনা করতে পারো, জ্বালা ফালা করতে পারো? কও আমার, কও।
আসলে হয়েছে কি বউ, আমি চিন্তা করে দেখলাম সংসারটা তো উন্নত করতে হইব তাই না, এখানে নতুন নতুন জিনিস আবিষ্কার করা লাগে। আমি শুয়ে শুয়ে ভাবলাম ওই যে কলা পাতা ডকা আছে না, এই ডকাটা কাটটা এই মাথাটা যদি সেচ্চা মনে করো জ্বালাফালা জ্বালাফালা জালি জালি করা যায়, এর মধ্যে যদি ইচ্ছা মতো তেল কম করে হলে তুমি 4 ফোঁটা তেল দাও, এই 4 ফোঁটা তেল যদি কড়াইয়ের মধ্যে এমনি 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 নাড়তে থাকো না, পুরো কড়াইয়ের মধ্যে তেল সরে যাবো গা। তখন ওই কড়াইয়ের মধ্যে যদি তরকারি রান্না করো, আরে কি যে স্বাদ, কি স্বাদ যে হইব। কি? এই আমি তো স্বামী, আমার গলার মধ্যে তুই কোন সাহসে দাও ধরছস? স্যার কইলাম
তোরে আমি কাইটটা এমন কুটি কুটি করুম, তারপরে আমি তোর তেল দিয়ে বাইজা খাবো।
এই তোরে আমি, ওমা আমি লাভ দিলাম কেন? আমার নতুন জুতা তো ছিঁড়ে যাবো গা। আমি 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 কি করব? এই তোর হাতে দাও, আমার হাতে লাঠি। আয় এবার খেলা হইব, খেলা হইব, খেলা হইব, আয়।
তোর আমি কোপায়া যদি না টুকরা টুকরা করছি আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে।
তোরে আমি পিটাটা কোমর ভাঙ্গা ফেলামু, তোরে দেবো।
তোরে কাইটটা আমি যদি টুকরা টুকরা করছি,
এই ছাড়, দেখ আমার, ছাড়ো ছাড়ো।
এই তো ছাড় আমারে, ছাড়। আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। হ্যাঁ
আরে আমি বসে বসে আঙ্গুল চিসবো না, সিটটা মরে দিয়া।
ভাইয়া ভালো হয়ে যাও।
এই তুই আমার ভালো হইতে কইতাছস না, আর তোর ভাবির হাতে যে দাও তুই দাঁড়া সরাস না কেন?
এই, আল্লাহ 30টা দিন তোকে কি হয়? হ্যাঁ থাম তোরা। বৌমা আমার কাছে বটিটা দিয়া দাও।
আমার হাতে বডি দেখছেন, আপনার পোলার হাতে কাঠের চালা দেখেন না, ওটা ফালাইতে কোন, আপনি আমারে ফালাইতে কোন।
দে লাঠি দে, আমার লাঠি দে।
দিতাম না।
কইতেছি লাঠি দে। কি হইছে কত?
আপনি আর একটা বিহিত করবেন, আর যদি না করেন এই বাড়িতে হয় আমি থাকবো, নাহলে এই বাড়িতে আপনি পোলা থাকবে। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি এই বাড়িতে কে কারে রাখবেন।
যা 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 যা, বাড়ি চলে যা, বাপের বাড়ি যা। তুই গেলে তো আমার সংসার করে টাকা বাঁচে, যাস না।
আমি যাবো মানে?
ভাইয়া তুমি তো চুপ থাকো না।
ওই বৌমা আমার, ওই বাড়ি ছেড়ে যাইবো কেন? এই তুই বাড়ি ছেড়ে যা।
এই তুমি কি আমার শত্রু নাকি মা? আমি তো বুঝলাম না। আমার বউর পক্ষ নিয়ে তুমি কথা বলতেছো আর আমার বলতেছো বাড়ি ছেড়ে চলে যেতে।
যাই কইতেছি না, দাঁড়াইছিস কেন? যা।
ঠিক আছে যাইতেছি, দাওয়াত খেতে যাইতেছি, একটু কম করে রান্না করো, আমার রান্নাটা দেওয়া লাগবে না, একদম সংসারটা শেষ করে ফেলায়।
আম্মা আজকে যদি আপনি এখানে না থাকতেন আপনার পোলার কল্লা কাটতে আমি এই বাড়িতে ফেলাই দিতাম।